হাই গাইস, আমাদের বাড়িটা দেখুন, এই যে কাক ডাকতেছিল। এই যে আমার ঠাম্মি একটু মাথা ভাঙাইছে, তেল তেল দিছে। এই যে আমার ঠাকুর ঘর দেখছেন কত সুন্দর। এই যে আমাদের মন্দির দেখছেন, তুলসী। চলো আমি এই ইয়েটা দেখাচ্ছি, ইয়েটা ভালো করে দেখেন, দেখতেছেন তো? হুম। এই যে আমাদের এই যে গোলাপি কালার যে ইয়েটা ক্রা দেখতেছি না, তারপরে এদিকে কালো আছে, দেখা যাচ্ছে না যে। এই যে এদিকে কালো আছে ওইটা ইয়ে। তোমাদেরকে আর আমাদের ইয়েটা দেখো, আমার ওর একটা আমার একটা পুতুল আছে, পরিচয় করো ওর সাথে। হাই, তোমরা কেমন আছো? আমরা তো ভালো আছি, তুমি কেমন আছো? আমিও ভালো আছি। তোমার তোমার বাচ্চা কই? আমার বাচ্চা ওই তো আমাদের ঘুমাচ্ছে। ও, তো আমি বাচ্চাগুলোর সাথে একটু দেখা করি। হ্যাঁ অবশ্যই করো, অবশ্যই চান, ঠিক আছে। এই পুটি, কি হয়েছে? উঠ। হ্যাঁ বল, বলো কেমন আছিস? ভালো আছি, তুমি কেমন আছো? আমিও ভালো আছি। ও, তোমার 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 দিদি কই? আমার দিদি ওই তো ঘুমাচ্ছে। দেখো তো, ওই পিঙ্কি কি হয়েছে? এই বন্ধুদের সাথে হাই কর। হাই, কেমন আছো তোমরা? আমরা তো ভালো আছি। ও, তোমরা ভালো আছো? হ্যাঁ। তোমার আরো একটা দিদি কই? ওই তো ওইখানে, দেখো তো। ওই দিদি কি হয়েছে? এই দেখ কে আসছে। ও হাই গাইস, তোমরা কেমন আছো? আমরা তো ভালো আছি, তোমরাও কেমন আছো? তোমার সুখে থাকো, ভালো থাকো, টাটা। দেখছেন আমাদের কুটি, এখন তোমাদেরকে দেখাবো। আসো, ঠাকুর ঘরটা দেখছেন কি সুন্দর। আসো ঠাকুরের ঘরে যাই। এই যে দেখছেন ঠাকুর ঘর। এই যে আমাদের ইয়েটা, উপরের ইয়েটা কি হয়েছে। এখন আমি তোমাদেরকে একটা জায়গা নিয়ে যাবো, সেই জায়গাটা হচ্ছে দেখাবো, চলো। এই দেখুন কি সুন্দর, তাই না? হ্যাঁ, এখন তোমাদের এখন আমরা এই দেখো আমাদের আমাদের রান্নাঘর, এই যে।